It was a tense moment for the neighborhood.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাফেলোতে বন্দুকধারীদের গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছে। স্থানীয় সময় শনিবার দুপুর বারোটার দিকে বাফেলোর ইস্ট ফেরি ও জেনার স্ট্রিটের একশো ব্লকে এই ঘটনাটি ঘটে। নিহত ব্যক্তিরা হলেন কুমিল্লার বাবুল এবং সিলেটের Yusuf.
It was a tense moment for the neighborhood.
প্রত্যক্ষদর্শীরা বাফেলোর স্থানীয় বাংলা গণমাধ্যমকে জানান, ইউসুফের উপস্থিতিতে তার বাফেলোর বাড়িতে বাবুল কাজ করছিলেন।
এই পাশে হচ্ছে আমাদের বাবুল ভাইয়ের বাসা, একটা বাড়ির পরেই এই বাসাতেই থাকতেন।
এ সময় একজন কৃষ্ণাঙ্গ যুবক এসে তাদের কাছে কিছু অর্থ দাবি করেন।
জেনারেল যেই বাসাটি ওনাদের বাবুল ভাইয়ের নিজস্ব ওইটাতেই ওনারা কাজ করতেন।
উভয়ের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে ওই কৃষ্ণাঙ্গ যুবক তাদের উপর গুলি চালিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
সে তখন মর্মান্তিকভাবে ওনাদেরকে হত্যা করা হয়।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতদের মরদেহ উদ্ধার করে।
আজকে আমাদের সাথে আমরা
নিহতদের মরদেহ ইসিএমসি হাসপাতালে রয়েছে বলে জানায় পুলিশ।
তবে আমরা কি বলবো, বাসা হারিয়ে ফেলছি যে আমাদের দুইজন বাঙালি ভাই এইভাবে। তো একজন ভাই আমাদের কুমিল্লার আর একজন সিলেটের আমাদের। তো আমরা জানতে পারছি ওই হেজলউডের পাশেই আমাদের একটা বাসা আছে, থার্টি ফোর হেজলউড। আমরা আসলে জানি না, আমি যাওয়ার সাথে অনেকদিন দেখছি আমি এখানে বাইরে কাজ করতেছি, কিন্তু ওরা তো নিজের কাজ নিজেই করতে আছেন।
এইভাবে দুইজন বাংলাদেশি যে একসাথে গুলি করে হত্যা করা, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক।
পুলিশ আসছিল বাসায়, আইসা কইছে যে অমুক নামে চিনেননি, অমুক কে হয়। তখন মানে জানছে যে উনি এই অবস্থায় আর কি আহত হইয়া হসপিটাল গেছে। আর সাথে ওই যে বাবুল ভাই নামে যিনি ছিলেন, উনিও হসপিটাল যাওয়ার পরে নাকি মারা গেছেন। দুইজনই আর কি এখন। জি, পরে আমি ওই যে এই পুলিশে যে নাম্বার দিছিল ওই নাম্বারে যোগাযোগ করছি, তো কল দিয়া ওনার ইনফরমেশন দিছি। পরে বলছে যে দুজনই মারা গেছেন, এখন আর কেউ আসতে পারবে না, এসে দেখতেও পারবে না, আর মানডেতে মানে রিলিজ করবে ওনারা।
একেবারে মেনে নেওয়ার মতো না। আমাদের দুই বাংলাদেশি ভাই, যারা আমি এখানে এসে জানতে পারলাম যে খুব বেশি দিন হয় নাই যে এখানে মুভ করেছেন। একজন আমাদের বৃহত্তর কুমিল্লার বাবুল ভাই, ওনার বিস্তারিত ইনফরমেশন আমি জানি না, ওনার বেশি দিন হয় না ভার্জিনিয়া থেকে মুভ করে বাফলোতে এসেছেন এবং ওনারা থাকেন হেজেলউডে। আর আরেকজন ওনার প্রতিবেশী, ওনার ঠিক উল্টাপাশেই বাসা, ওই ভাইয়ের নাম ইউসুফ ভাই। ওনারা দুইজনই এক বাসায় কাজ করছিলেন, সেইখানেই বন্দুকধারীরা ঢুকে ওনাকে গুলি করে মারে।
আমরা এই এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং কি যে বন্দুকধারী ও অ্যারেস্ট হয়েছে এটুকু জানতে পেরেছি। তো আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করব এবং আমরা বাংলাদেশিদের পক্ষ থেকে আমরা ডেফিনেটলি আমরা এটা প্রতিবাদ করব। যখনই আমরা প্রতিবাদের জন্য যদি আমরা সিটি হলে কোনো কর্মসূচি নিয়ে থাকি, অবশ্যই আপনারা বাফেলো বাংলার মাধ্যমে পূর্ব পূর্বেই জানতে পারবেন। আশা করব যে সবাই সেখানে উপস্থিত থাকবেন এবং প্রতিবাদ করবেন।
এই ঘটনায় রোববার বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়।
আপনারা দেখেছিলেন অনেক SWAT team, fire service team, rescue team.
সবাই বাফেলোর মেয়র ও অন্যান্য সিটি অফিসিয়ালদের কাছে দুর্বৃত্তদের গ্রেফতারের দাবি জানিয়েছে।
কি হয়েছিল, বাবুল ভাই ভার্জিনিয়া থেকে এসেছিলেন ইসফেরিতে এবং ইউসুফ এসেছিলেন সম্ভবত বাংলাদেশ থেকে।
এ ঘটনায় বাফেলোর বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এ ঘটনার পর পুরো এলাকায় রেকি অভিযান চালাচ্ছে পুলিশ। শেষ খবর পাওয়া পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। Talukdar Biplob, Thikana news, desk report.
আপনারা দেখেছিলেন অনেক SWAT team, fire service team, rescue team ছিল জেনার এবং ইস্ট ফেরিতে।